বন্ধুরা, আইপিএল 2025-এর 69তম ম্যাচটি খেলা হয়ে গেছে পাঞ্জাব কিংস এবং মুম্বাই ইন্ডিয়ান্স দলের মধ্যে। আর এই ম্যাচ শেষ হওয়ার পর পয়েন্ট টেবিলে এক বিশাল পরিবর্তন দেখা গেছে, কারণ এই ম্যাচ জেতার পর পাঞ্জাব কিংস কিন্তু আইপিএল 2025-এর টপ 2 পজিশন দখল করে ফেলেছে। তো আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো আইপিএল 2025-এর নতুন পয়েন্ট টেবিল, বলবো কোন 4টি দল প্লে অফে পৌঁছেছে এবং পয়েন্ট টেবিলে টপ 2-তে কোন দুই দল শেষ করবে। পাশাপাশি জানবো অরেঞ্জ ক্যাপ, পার্পেল ক্যাপ কার দখলে আছে। তো ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা প্রেস করে দিন। তো বন্ধুরা, সবার আগে বলে দিই, যদি আপনারা আইপিএল 2025-এর প্লে অফের সম্পূর্ণ সূচি ডাউনলোড করতে চান এবং cricket ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট সবার আগে পেতে চান, তাহলে আমার Telegram চ্যানেল জয়েন করুন। Telegram channel link video description ও পিন কমেন্টে দেওয়া আছে। তো বন্ধুরা, আইপিএল 2025-এর লেটেস্ট পয়েন্ট টেবিলে কথা বললে 10 নম্বর স্থানে আছে চেন্নাই সুপার কিংস, 14টি ম্যাচের 4টি জয়, 10টি হার, মোট point 8, net run rate -0.647। Chennai tournament থেকে অলরেডি ছিটকে গেছে। নবম স্থানে আছে বন্ধুরা রাজস্থান রয়্যালস, 14টি ম্যাচের 4টি জয়, 10টি হার, 8 পয়েন্ট, নেট রান রেট -0.549। রাজস্থানও প্লে অফ থেকে ছিটকে গেছে। অষ্টম স্থানে আছে কলকাতা নাইট রাইডার্স, 14টি ম্যাচের 5টি জয়, 7টি হার, 2টি ম্যাচ বৃষ্টিতে বাতিল, মোট 12 point, net run rate -0.305। বৃষ্টির জন্য কেকেআর প্লে অফের আশা অনেক আগেই শেষ হয়ে গেছে। সপ্তম স্থানে আছে বন্ধুরা লখনৌ সুপার জায়ান্টস, 13টি ম্যাচের 6টি জয়, 7টি হার, 12 পয়েন্ট, নেট রান রেট -0.337। লখনৌর একটি ম্যাচ বাকি রয়েছে আরসিবির বিপক্ষে, 27 মে আজ সেই ম্যাচ খেলা হবে। লখনৌ যদি জেতে তাহলে আরসিবি ক্ষতিগ্রস্ত হবে এবং গুজরাট, পাঞ্জাব, মুম্বাই উপকৃত হবে। এরপর বন্ধুরা ষষ্ঠ স্থানে আছে হায়দ্রাবাদের টিম, 14টি ম্যাচের 6টি জয়, 7টি হার, 1টি বাতিল, 13 point, net run rate -0.241। Hyderabad play off থেকে ছিটকে গেছে। পঞ্চম স্থানে আছে বন্ধুরা দিল্লি ক্যাপিটালস, 14টি ম্যাচের 7টি জয়, 6টি হার, 1টি ম্যাচ বাতিল, মোট পয়েন্ট 15, নেট রান রেট +0.111। দিল্লি প্লে অফের দৌড় থেকে অনেক আগেই ছিটকে গেছে। এরপর বন্ধুরা চতুর্থ স্থানে আছে মুম্বাই ইন্ডিয়ান্স, 14টি ম্যাচের 8টি জয়, 6টি হার, মোট 16 পয়েন্ট, টপ 2 এর সম্ভাবনা নেই, এলিমিনেটর খেলবে। তৃতীয় স্থানে আছে বন্ধুরা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, 13টি ম্যাচের 8টি জয়, 4টি হার, 1টি ম্যাচ বাতিল, 17 point, net run rate +0.255। শেষ ম্যাচ লখনৌর সঙ্গে আজ খেলা হবে, জিতলে টপ 2 নিশ্চিত এবং ফাইনালের জন্য দুটি সুযোগ পাবে। দ্বিতীয় স্থানে রয়েছে বন্ধুরা এই মুহূর্তে গুজরাট টাইটেন্স, 14টি ম্যাচের 9টি জয়, 5টি হার, মোট পয়েন্ট 18, নেট রান রেট +0.254। গুজরাট চাইবে আরসিবি যাতে হারে, তাতে তারা টপ 2 এ শেষ করতে পারে। প্রথম স্থানে আছে বন্ধুরা পাঞ্জাব কিংস, 14টি ম্যাচের 9টি জয়, 4টি হার, 1টি ম্যাচ বাতিল, মোট 19 পয়েন্ট এবং টপ 2 নিশ্চিত। এখন তারা ফাইনালের জন্য দুটি সুযোগ পাবে। তো বন্ধুরা এবার অরেঞ্জ ক্যাপ পার্পেল ক্যাপের কথা বললে অরেঞ্জ ক্যাপ আছে সাই সুদর্শনের কাছে আর পার্পেল ক্যাপ আছে নূর আহমেদের কাছে। তো বন্ধুরা প্লে অফে তো কোন 4টি দল কোয়ালিফাই করে গেছে আপনারা অলরেডি জানেন, কিন্তু টপ 2 সিনারিও কি বলছে তো আপনাদের জানিয়ে দিই। আজ আরসিবি লখনৌর খেলা আছে, যদি আরসিবি লখনৌকে হারায় তাহলে তারা পাঞ্জাবকে কোয়ালিফায়ার 1 মানে 29 মে ম্যাচে মুখোমুখি হবে। আর সিনারিও 2 কি বলছে, যদি আরসিবি আজকে হেরে যায় লখনৌ বিরুদ্ধে, তাহলে তারা মুম্বাই ইন্ডিয়ান্স টিমের বিরুদ্ধে এলিমিনেটর খেলবে 30 মে। অর্থাৎ বন্ধুরা, পাঞ্জাব তাদের একটা স্পট ফাইনাল করেই ফেলেছে, আর একটি স্পটের জন্য গুজরাট এবং আরসিবির লড়াই চলছে, যেটা আজ ফাইনাল হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আরসিবি আজ পারবে লখনৌকে হারিয়ে টপ 2 স্থান দখল করতে? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।